মুয়াজ্জিন কয়জন ছিল? চারজন। মসজিদে নববীতে ছিল মুয়াজ্জিন দুইজন, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, আর একজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাকতুম, দুইজন। আরেকটা মসজিদ ছিল মসজিদে কুবা। মসজিদে কুবার নাম শুনেছেন? মসজিদে কুবা, যে মসজিদটা মদিনার মসজিদ তৈরি করার আগে, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা নামক একটা পল্লী আছে, একটা গ্রাম, ওখানে মাত্র কয়েকদিন থাকার জন্য তিনি অবস্থান করেছিলেন। ওইখানেও তিনি একটা মসজিদ তৈরি করেছেন। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। আর এই মসজিদে একজন মুয়াজ্জিন ছিল, যার নাম হচ্ছে সাদ রাদিয়াল্লাহু আনহু। তাহলে মুয়াজ্জিন কয়জন হলো? তিনজন। মদিনার মসজিদে দুইজন, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আর হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাকতুম। তাহলে কয়জন হলো? সাদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আর হচ্ছেন বিলাল রাদিয়াল্লাহু আনহু। কয়জন হইছে? তিনজন। আর বাকি রইছে মক্কার মসজিদ। মক্কার মসজিদের মুয়াজ্জিন ছিলেন, ওনার নাম ছিল আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু। এই চারজন মুয়াজ্জিন, এই চারজন মুয়াজ্জিনের মাঝে মাত্র একজনকে আমরা চিনি, হযরত বেলালকে চিনি, আর বাকিদেরকে আমরা চিনি না। তারা ছিলেন আল্লাহ রাসূলের সময়ের মসজিদের, সম্মানিত মসজিদের মুয়াজ্জিন ছিলেন তারা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সূরা আবাসা নাজিল হলো, এরপর থেকে আব্দুল্লাহ ইবনে মাকতুমকে তিনি সম্মান দিতে শুরু করলেন। খালি শুধু আল্লাহ রসুল না, সাহাবায়ে কেরাম পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাকতুমকে দেখলে, আপনার মন্ত্রীদেরকে দেখলে যেমন মানুষ রাস্তা ছেড়ে দেয়, চতুর্দিক থেকে রাস্তা ছেড়ে দিয়ে প্রশস্ত করে তাকে জায়গা করে দেয়, আব্দুল্লাহ ইবনে মাকতুমের শানে যখন এই সূরাটা নাজিল হয়েছে, আল্লাহ রাসূল পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাকতুমকে সম্মান করেছেন। আর সাহাবীরা ওনাকে দেখলেই জায়গাটা প্রশস্ত করে দিয়ে আব্দুল্লাহ ইবনে মাকতুমকে মন্ত্রীর মর্যাদা দিয়ে বসতে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইসলামে ধনী মানুষের গুরুত্ব বেশি না গরিবের মর্যাদা আরো বেশি? গরিবদের সম্মান আরো বেশি দিয়েছে, কিন্তু আমরা সেটা দিতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণে অকারণে বিভিন্ন সময় মক্কা ছেড়ে বিভিন্ন জায়গায় যেতে হতো। যুদ্ধের সময়, যেমন আপনার বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, তারপরে আরেকটা আছে মক্কা বিজয়, বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন জায়গায় তিনি মদিনা থেকে 13 বার মদিনা রাষ্ট্রটা ছেড়ে, মদিনা ছেড়ে দিয়ে বিভিন্ন কারণে তিনি বিভিন্ন জায়গায় সফর করতে যেতেন। কখনো যুদ্ধে যেতেন বা কখনো বিভিন্ন প্রয়োজনে তিনি যখন মদিনা ছেড়ে যেতেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাকতুম এই অন্ধ সাহাবীকে মদিনার শাসনকর্তা নিযুক্ত করে তারপরে তিনি সফরে যেতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই অন্ধ সাহাবীর মর্যাদা কতটুকু আমরা বুঝতে পেরেছি তো? একজন প্রশাসক যদি উপজেলা নির্বাহী অফিসার কোথাও চলে যান আর ওনার চেয়ারে যদি আরেকজনকে বসিয়ে যান, তাহলে কি উনি সাধারণ মানুষ থাকবেন না ম্যাজিস্ট্রেটি পাওয়ার পাবেন? মাননীয় প্রধানমন্ত্রী যদি সফরে যান যে আমি এখন 15 দিনের সফরে মক্কায় চলে যাচ্ছি, এখন আমার অবর্তমানে এই লোকটা দেশ চালাবে, তাহলে বোঝা যায় মাননীয় প্রধানমন্ত্রীর সম্মান নিয়ে তিনি এই চেয়ারে বসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে তিনি নবী, আরেক দিনে তিনি মদিনার রাষ্ট্রনায়ক। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশাসনিক দায়িত্ব দিয়েছেন, তার মানে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আব্দুল্লাহ ইবনে মাকতুমকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।